তো বন্ধুরা এখানে হাঁড়ি পাতিল নিতে এসেছি। হাঁড়ি পাতিল বলতে পাতিল মানে হাঁড়ি নেবো বা ভাত বসাবো আর কি। এখানে মেজে উবুর করে রেখেছিলাম বাসনগুলো, রান্না বসাবো। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, আর মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি, নাহলে রান্না করতে করতে মাঝখানে উঠে ওকে স্নান করাতে হয়। তো একবারে নিশ্চিন্তে স্নান রান্নাটা করতে পারতো। কোথায় যাচ্ছিস? স্নান ধান করে রোদে রোদে ঘরে না কিন্তু, চলো ঘরে। না না লজেন্স আনতে হবে না, দাঁতে পোকা হবে। দেখো এখানে সবজি সব কেটে নিয়েছি, আজকে রান্না করবো বাঁধাকপি ধুয়ে একদম কড়ার মধ্যে রেডি করে রেখেছি, একটু ভাপ দিয়ে নেবো। নিম পাতা ভাজবো, আমের চাটনি করব, আর বাটা মাছের ঝাল করব। বাটা মাছটাও দেখো কেটে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা বাঁধাকপিটা রান্না করব এখানে। আর দেখো বাঁধাকপিটা ভাপ দিয়ে নিয়েছি, আর এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা বাটা আর জিরে গুঁড়োটা দিয়ে দেবো। একটু আদা বাটা জিরে গুঁড়ো নিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দেবো। তো বন্ধুরা দেখো হলুদটা তো দেওয়াই আছে, তো এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে একেবারে গুলিয়ে তারপর দিয়ে দেবো। একটু মিষ্টি দিলাম, এখনকার বাঁধাকপি তো, আর বাঁধাকপি যখনকারই হোক একটু মিষ্টি দিতে হয়। আমার হাজব্যান্ড তো একটু যে কোনো তরকারিতে হালকা মিষ্টি না দিলে খেতেই পারে না, একটু মিষ্টি দিতে হবে। বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার বাঁধাকপি দেবো। আর বাঁধাকপিতে নামানোর সময় দেবো একটু ঘি আর গরম মশলা দিয়ে দিই কপিটা। হুম ওই দেখো কি চলছে ওখানে, আলাদা করে সময় পাই না, মেয়েটাকে এইভাবে পড়াই জানো। দেখো পাখা চালিয়ে দিয়েছি। দেখো দুটো লাউ, কোনটা ছেড়ে কোনটা রান্না করবে, প্রত্যেক দিন এরকম লাউ নামিয়ে রেখে দেয়, আমি তো সময়ই পাচ্ছি না, কত কিছু করব। তো বন্ধুরা দেখো এখানে বাঁধাকপিটা হচ্ছে, এটা হতে থাক, এটা তো একদম শুকনো হবে। আর ততক্ষণ আমি একটু বাটা মাছের মশলাটা করে নিই। সর্ষে নিয়েছি আর পোস্ত নিয়েছি, বেটে নেব, বাটা মাছের ঝাল করব। তো বন্ধুরা দেখো বাঁধাকপিটা একদম শুকিয়ে গেছে। তো এবার গরম মশলাটা দিয়ে দেবো। দেখো গরম মশলাটা শিলে বেটে নিয়েছিলাম, আর দেবো হচ্ছে ঘি। তো বন্ধুরা দেখো ঘিটা দিয়ে দেবো। ঘিয়ের শিশিটা আমি রেখেছিলাম গ্যাসের পাশে, এ দেখো উল্টে গিয়ে ঘি পড়ে গেল কতটা।
তো আমরা যেরকম শুকনো শুকনো বাঁধাকপি খাই, তোমরা কেউ যদি এরকম পছন্দ করে থাকো শুকনো শুকনো বাঁধাকপি, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। অনেকে আছে বাঁধাকপিটা একটুখানি নরম নরম খায়, তবে আমাদের বাঁধাকপি একদম নাড়তে নাড়তে শুকিয়ে যাবে, ঝরঝরা হবে, ওরকমই বাঁধাকপি খাবে। ঝরঝরা হবে কি মজে যাবে আর কি, সেরকমই খায়। আর এই বাঁধাকপিটা তো খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে। আর সমস্যা হয় ওর বাবাকে নিয়ে, ওর বাবা সমস্যা কিছু না, খেয়ে নেয়, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপিটা বেশি পছন্দ করে, এই আর কি। তো হয়ে গেছে, আমি নামিয়ে দেবো, রেডি। তো বন্ধুরা মাছটা ভাজতে দিয়েছি। আর আজকে তো যা গরম পড়েছে কি বলবো, মানে ফ্যানের তলায় গিয়ে না বসলে হচ্ছে না একদম। ঘরের মধ্যে ফ্যান চলে, আমি যখন রান্না করি ফ্যান চলে একটা, কিন্তু তাও গরম। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, আর দেবো কতগুলো চেরা কাঁচা লঙ্কা। আর আমি বেশি ইয়ে কালো জিরেটাই ব্যবহার করি, পাঁচফোড়নটা খুব একটা ব্যবহার করি না। ওই লাবড়া তরকারি কিংবা শুক্তো, নিরামিষ তরকারি এরকম সব ইয়েতেই ব্যবহার করি, মাছে পাছে পাঁচফোড়ন দিই না কোনো দিন। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, আর সর্ষে পোস্তটা দিয়ে দেবো এখন। দেখো সর্ষে পোস্তটা দিয়ে নেড়ে নিয়েছিলাম, এবার একটু জল দিয়ে দেবো। আর এর মধ্যে একটু সাদা সাদা থাকলেই ভালো হয়, কিন্তু একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো আমি। আর ধনে পাতাটা নেই, ধনে পাতাটা থাকলে খুব ভালো হতো, আমি দেখলাম এখানে পেলাম না। তো বন্ধুরা দেখো আমার বাটা মাছের ঝাল কমপ্লিট, এবার নামিয়ে নেব। আর এই মশলাটা দিয়ে ভাত মাখলে কিন্তু আর কিছুই লাগে না, আর ওই জন্যই আমি একটু পেঁয়াজটা দিই, আর কিচ্ছু লাগবে না এটার সাথে খেতে। একটু ডাল করলেও ভালো হতো, কিন্তু আমি আর করলাম না। তো বন্ধুরা দেখো নিম পাতাটা কিভাবে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব। নুন হলুদ মেখে রেখেছিলাম বেগুনটা, বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন পাতাটা মিশিয়ে দিলাম। তো এই পাতাটা বেগুনের মধ্যে না দিয়েও তোমরা শুধু তেলের মধ্যে ভাজতে পারো, তাহলে কিন্তু একদম পাঁপড়ের মতন মটমট মচমচে হবে, অনেকক্ষণ মচমচে থাকবে আর খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো পাতাটাকে আমি প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়ে একটু জলটা শুকিয়ে যাওয়ার পর লবণ দিই, লবণ দেওয়ার পর পটপট করে ওঠে পাতাটা, তখন আমি নামিয়ে রেখে এইভাবে বেগুনের সাথে মিশিয়ে ভাজি। আমি কিন্তু কাঁচা ভাজি না। তো আমার মতন কে কে এইভাবে নিম বেগুন ভাজো আমাকে একটু বলো কমেন্টে। এই যে সেই বাটা মাছের ঝাল আর বাঁধাকপি দেখো একদম শুকনো শুকনো করে নামিয়েছি। আর এটা হচ্ছে চাটনি, চাটনিটা করেছি গুড় দিয়ে আর নিম বেগুন। এই পর্যন্তই আজকে। তো যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন।